Hello guys, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আঠেরো তারিখ, আমাদের বাসন্তী পূজার হিসাব মতো আজকে দশমী। তো আজকের প্ল্যান হচ্ছে সকালবেলা তিন চার জায়গায় বাসন্তী পূজা হচ্ছে, সেই সব জায়গাগুলো যাব, সেইগুলোই বেরাচ্ছি। আর বিকালবেলা ময়নাতে এক জায়গায় বড় করে বাসন্তী পূজা হয়, সেখানে যাব। আর চলুন এখান থেকে ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই যে এই পুজো মণ্ডপটা দেখছো, এটা কেশাপাট বাজারের পুজো মণ্ডপ, কেশাপাট পূর্ব মেদিনীপুর, তার বাজারের ওপরে এই পুজোটা হয়েছিল। এই আগের দিকে অসাধারণ মায়ের প্রতিমা দেখতে পাচ্ছেন। আগের দিকে যে এই পুজো মণ্ডপটা দেখতে পাচ্ছেন, এটা মাইসোরা বাজারের পুজো মণ্ডপ, এস এস পাটনা, এটাও থানা পাঁশকুড়া। এখন যে সুন্দর মায়ের প্রতিমাটি দেখতে পাচ্ছেন, এটি হলো স্টেশন হাউড়ের পুজো, মানে আমাদের এই সামনে হাউড়। তো এটাও থানা পাঁশকুড়া। তো এখানেও আমরা গিয়েছিলাম প্রতিমা দেখতে। তো যেই প্রতিমা দেখতে আমরা গিয়েছিলাম সেগুলো আপনাদের দেখালাম, যেগুলো আমরা খোঁজ পেয়েছিলাম সামনাসামনি পুজো। রাধামোহনপুর বাসন্তী পূজার দশমীতে সবাইকে স্বাগত। তো আজকে দশমী, আজকে মায়ের ঘট বিসর্জন হয়ে যাবে। আর পুজো এখনও আছে তিন দিন, তো একুশ তারিখ রবিবার পর্যন্ত পুজো থাকবে। তো আপনারা সেই দিন পর্যন্ত যখন ইচ্ছা আসতে পারেন। আর এখন আমি পুজো মণ্ডপের আগের দিকেই আছি, এখানে পাতা দোকান কিছু বসছে। পুজো মণ্ডপটি আজকে আরও ভালো করে আপনাদের দেখাবো বলে চলে এসেছি। প্রথমে পুজো মণ্ডপের কাছে। পুজোয় একটাই বড় রেস্টুরেন্ট বসেছে, এখন তার আগের দিকে আছি আমরা রাস্তার উপরে। দশমীর দিনে কেমন ভিড় হয়েছে সেটা দেখানোর জন্যই আজকে বেরিয়ে পড়েছি। আর এই যে সুন্দর লাইটিং গেট, এইটাও একটা পরম্পরা, বহু বছর ধরে আমি এই জায়গাতেই এই গেট হতে দেখেছি। মোটামুটি ভিড় রয়েছে, বিগত বছর যেরকম ভিড় হয় তার চেয়ে একটু কমই ভিড় রয়েছে। যত বছর যাচ্ছে ভিড়ের পরিমাণ একটু করে কমছে। তো এই দেখতেই পাচ্ছেন আগের দিকে এরকম ভিড় আপাতত রয়েছে মেলায়। চলুন রাস্তার উপরে ভিড়টা দেখি আপনাদের। এই যে বারোয়ারির কাছে চলে এসেছি, বারোয়ারি তো দেখিয়ে দিয়েছি, নতুন করে কিছু দেখানোর নেই। আর এই যে স্টেজ, স্টেজে প্রত্যেক দিন কিছু না কিছু প্রোগ্রাম হচ্ছে।
দিল ছেড়ে ছুড়ে রাধে তখন গৃহবাসে গেল। গৃহবাসে চেয়ে রাধে আর ভিজা চুল, কদম ডালে থাকতে গানায় ফিতা মার ফুল, বিয়া নাকি।
একা তো ঘুরতে পারি না, তাই আজকে সঙ্গে ভাগ্নিকে নিয়েছি। এই যে ভাগ্নির এখন ছবি তোলার আবদার মেটাচ্ছি পুজো মণ্ডপের আগের দিকে দাঁড়িয়ে। কে বাসন্তী পূজার নিয়ম অনুযায়ী একাদশী, তো একাদশীর দিনে আমরা চলে এসেছিলাম gosai mondir. এখানে আজকে রথ ছিল, কিন্তু আস্তে আস্তে এত দেরি হয়ে গেছে, দেখুন রথ টানা শেষ হয়ে গিয়েছে। তো আমাদের আসার কথা ছিল ছটার সময়, এখন আটটা বাজে। প্রসেনজিৎ একটা কাজে আটকে গিয়েছিল, তাই একটু দেরি হয়ে গেল। আর চলুন রাত্রেবেলা গোসাই মন্দিরটা কেমন লাগছে আপনাদের একটু দেখিয়ে দিই। আর এই দেখুন কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, রথ ছিল বলে। আর এই রথটা আজকে ফিরতি রথ, রামনবমীর দিন রথ হয় আর আজকে ফিরতি রথ হয়। তো রামনবমীর দিন তো আমরা ন্যাড়াজল চড়ে গিয়েছিলাম, তাই আসা হয়নি। আজকে তাই এসেছিলাম ফিরতি রথ দেখবো বলে, তো আজকেও দেখা হলো না। আর আজকে আমাদের সঙ্গে সুদীপও এসছে, সুদীপ, প্রসেনজিৎ আর আমি এসেছি। আর এখন আছি যে গোসাই মন্দিরের পাশে মাঠ আছে, সেই মাঠে। এখানে রামনবমীর দিন থেকে রাম সীতার পুজো হচ্ছে, সেই পুজোর মেলা দেখতে চলে আসলাম। তো রথ দেখা হলো না, সেই মেলাটাই একটু ঘুরে নিই। আগের দিকে দেখুন রাম সীতা বসে আছে, খুব সুন্দর হয়েছে প্রতিমা এখানে। তো যা হোক, রথ তো দেখা হলো না, কিন্তু এই পুজো দেখা হয়ে গেল। আর এই যে গোসাই মন্দিরের পাশের মাঠ, যেই মাঠে পুজো হচ্ছে আর মেলাও বসেছে। আর আগের দিকে স্টেজও হয়েছে, যেখানে প্রোগ্রাম আছে আজকে রাত্রে, তারই প্রস্তুতি হচ্ছে দেখলাম। তো সব কিছুই দেখাচ্ছি আপনাদের আস্তে আস্তে করে।
তো মেলা দেখা কমপ্লিট, আর কিছু নেই মেলায় দেখার মতন। এখন এই বাচ্চাদের নাগরদোলার এখানে দাঁড়িয়ে আছি, এবার বাড়ি চলে যাব, যেহেতু আমাদের ওখানেও পুজো হচ্ছে জানেন তো, আজকে একাদশী আছে আমাদের ওখানে। তো চলুন বাড়ির দিকে যাওয়া যাক। তো চলুন আমরা রাধানপুরে প্রবেশ করেছি, আর রাধানপুরে চলে আসার সঙ্গে সঙ্গে আমরা ভিডিও করা শুরু করে দিয়েছি। এখন স্টেশনের দিকে যাচ্ছি আমরা, আর দেখতেই পাচ্ছেন লোকজনের প্রচুর অভাব, আর মেলায় আগের মতন লোক নেই বোঝাই যাচ্ছে। তো চলুন দেখা যাক কী অবস্থা আজকে মেলার।
সিরিয়াল হচ্ছে সিরিয়াল। কোথায় পালিয়ে? ওই।
তো চলুন একাদশীর দিনটা এইভাবে কেটে গেল। আগের পুজোর দিনগুলো খুব সুন্দর করে কাটতো, কিন্তু এখন পুজোর এমনই অবস্থা যে আর ভালো লাগে না। কিন্তু যেহেতু নিজেদের এলাকার পুজো, তাই সব দিন আপনাদের একটু করে দেখানোর চেষ্টা করছি। তো আজকের মতন এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।